গ্রামটির নাম ছিল জাহাঙ্গীরনগর গ্রাম। সে বহুকাল আগের ঘটনা। জাহাঙ্গীরনগর গ্রামটা দেখতে ছিল অনেক সুন্দর, আর আগে তেমন একটা লোকজন সেই গ্রামে বসবাস করতো না, কারণ সেই গ্রামে বিশুদ্ধ পানির বড়ই অভাব ছিল। ধীরে ধীরে সময় পরিবর্তনের সাথে সাথে ভালো পানির ব্যবস্থা করা হলো, আর কিছুদিনের মধ্যেই সেই গ্রামে মানুষের বসবাস শুরু হয়ে যায়। কিন্তু বেশ কয়েকদিন যাবৎ গ্রামের মানুষেরা খুবই ভয়ে ভয়ে দিন কাটাচ্ছে, কারণ সেই গ্রামে প্রতিদিন রাতের বেলা মানুষের বাসার চালের উপর কিংবা ছাদের উপর দিয়ে কেমন যেন নুপুরের শব্দ পাওয়া যায় আর ভয়ানক ভয়ানক সব আওয়াজ আসতে থাকে, যা শুনে প্রতি রাতে গ্রামবাসীরা খুবই আতঙ্কিতভাবে দিন কাটাচ্ছিল। আরে, জানালাটা না লাগিয়ে শুয়ে পড়েছো কেন? শোনো না, গ্রামে এসব কি চলছে? সবার বাড়িতে ছাদের উপর নাকি শাকচুন্নি হাঁটাহাঁটি করে। আমাদের বাড়িতে যদি এসে পড়ে তাহলে কি হবে বলো তো? তাড়াতাড়ি জানালাটা বন্ধ করে শুয়ে পড়ো।
আরে হতচ্ছাড়া, তোর থেকে বড় শাকচুন্নি আর কে হতে পারে? আমি যেহেতু তোকে সামলাতে পারছি, আর ওই শাকচুন্নি তো আমার কাছে কিছুই না। ও যখন আসবে আমি ওর মাথার মধ্যে একটা ডান্ডা মেরে ঠান্ডা করে দেব। এখন বেশি বকবক না করে শুয়ে পড় তো।
রিয়াজ অবহেলা করে জানলাটা বন্ধ না করেই ঘুমিয়ে পড়েছে। রাত যখন গভীর হয়, ঠিক সেই দিন তাদের বাড়ির ছাদের উপর থেকে নুপুরের শব্দ আসতে থাকে। আমি তোমাকে বলেছিলাম, আমার কথাটা তো তুমি শুনলে না। দেখো, আজকেই সেই শাকচুন্নিটা আমাদের বাড়িতে এসে পড়েছে। এখন দেখি তুমি কি করো সেই শাকচুন্নির সাথে। তাড়াতাড়ি যাও, ওকে যেয়ে তাড়িয়ে দিয়ে আসো, না হলে এখানে এসে আমাদের ঘাড় মটকে খাবে।
ধুর, এত ভয় পাচ্ছিস কেন রে? ওখানে কিছুই নেই, এমনিতে হাওয়া চলছে সেই শব্দই হচ্ছে। তারপরও দাঁড়া, আমি দেখে আসছি, তুই ভয় পাস না।
রাজীব খুব সাহসিকতার সাথে ছাদের উপরে যায়। সেখানে যেয়ে দেখে একটা ভয়ানক রক্তাক্ত অবস্থায় শাকচুন্নি দাঁড়িয়ে আছে।
আজকে তো শিকার নিজে হেঁটে হেঁটে আমার সামনে এসেছে। আমাকে তো কোনো কষ্ট করতেই হলো না। আজকে যা ভোজন হবে না আমার, ভেবেই আনন্দ লাগছে।
বাপরে বাপ, কত ভয়ানক একটা শাকচুন্নি! এই, তুই আমাদের ছাদের উপর কি করছিস? যা, এখান থেকে চলে যা, না হয় কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আমি বলে দিচ্ছি কিন্তু, তাড়াতাড়ি এখান থেকে চলে যা, না হলে গ্রামের মানুষদেরকে আমি রাখবো।
গ্রামের মানুষ আমাকে কি করবে রে শুনি? গ্রামের মানুষ আমার কিচ্ছুটি করতে পারবে না। তুই এখন নিজের চিন্তা কর, তুই এখান থেকে কিভাবে বেঁচে পালাবি সেটা ভাব।
শাকচুন্নির কথা শুনে রাজীব অনেক ঘাবড়ে যায়, কিন্তু শাকচুন্নিটাকে কিছুই বুঝতে দেয় না। তারপর শাকচুন্নি রাজীবকে বেঁধে ফেলে আর বেঁধে তার সঙ্গে করে নিয়ে যায়। এদিকে রাজীব চিৎকার করতে থাকে,
বাঁচাও আমাকে, কেউ বাঁচাও, কে আছো দয়া করে আমাকে বাঁচাও, এই শাকচুন্নিটা আমাকে খেয়ে ফেলবে, বাঁচাও।
রাজীবের গিন্নি জানালা দিয়ে এই ঘটনা দেখে অজ্ঞান হয়ে পড়ে যায়। সকালে রাজীবের গিন্নির জ্ঞান ফিরে আর খুব কান্না করতে থাকে। হায় আল্লাহ, আমার এ কি সর্বনাশ হলো রে! আমার স্বামীকে সেই শাকচুন্নিটা ধরে নিয়ে গেল আমার চোখের সামনে। এখন আমি কাকে নিয়ে বাঁচবো? আমার কি হবে রে? এভাবে রাজীবের গিন্নির কান্নায় গ্রামের সব মানুষের মধ্যে এই কথাটা জানাজানি হয়ে যায় আর এসব শুনে গ্রামবাসীরা আরো ভয় পেয়ে যায়।
দেখেছো, শাকচুন্নিটা গ্রাম থেকে মানুষও ধরে নিয়ে যাওয়া শুরু করেছে। এতদিন তো শাকচুন্নিটা শুধু ছাদের ওপর হেঁটে বেড়াতো, আর এখন তো মানুষদেরকে ধরে নিয়ে যাচ্ছে। আমাদেরকে খুব সাবধান থাকতে হবে। হ্যাঁ ভাই, কি আর করবো, সাবধানভাবেই চলতে হবে, কখন না জানি আবার কাকে ধরে নিয়ে যায়।
সেদিন রাতের বেলা গ্রামের কবরস্থান থেকে রাজীবের চিৎকারের আওয়াজ শুনতে পায় গ্রামবাসীরা।
আরে, রাজীবের আওয়াজ পাওয়া যাচ্ছে মনে হচ্ছে। শাকচুন্নিটা বোধ হয় এখনো ওকে মেরে ফেলেনি, ওই কবরস্থানে মনে হয় বেঁধে রেখেছে। কবরস্থান থেকেই তো আওয়াজটা আসছে। হ্যাঁ ভাই, আমারও তো তাই মনে হচ্ছে। চলুন আমরা যে রাজীবকে বাঁচাই, না হয়তো সত্যি সত্যি রাজীবকে খেয়ে ফেলবে শাকচুন্নিটা। কি বলছেন ভাই, সেই কবরস্থানে যাবো আমরা মাত্র দুইজন? সেই শাকচুন্নিটা না জানি আমাদেরকেও বেঁধে রাখে, তখন কি হবে? আরে ভাই, কিচ্ছু হবে না। এভাবে যদি আমাদের গ্রামবাসীদের ধরে নিয়ে যায়, আমরা রক্ষা করবো না তো কে করবে বলুন?
এরপর তারা দুইজন খুবই ভয়ে ভয়ে সেই কবরস্থানে যায়। তখন সেই কবরস্থান থেকে শাকচুন্নিটা উঠে আসে।
তোরা তাহলে আমার জালে পা দিয়ে ফেলেছিস। আজ তো একটা না, পুরো দুটো শিকার পেয়েছি।
এই কথা বলে শাকচুন্নিটা ওদের দুজনকেও তার মায়াজাল দিয়ে বেঁধে ফেলে আর বলে,
তোরা এখান থেকে পালাতে পারবি না, আমি তোদেরকে আমার মায়া শক্তি দিয়ে আটকে রেখেছি, আর তোরা হবি আমার আজকের ভোজন। যা মজা হবে না।
এই বলে শাকচুন্নিটা ওদের দুজনকে বন্দি করে রাখে। পরের দিন সকালে গ্রামবাসীরা আরো বেশি ভয় পেতে থাকে। তারপর একজন মুরব্বী বলে,
এভাবে যদি চলতে থাকে তাহলে কিভাবে হবে? সেই শাকচুন্নিটা তো আমাদের গ্রামের সবাইকেই ধরে নিয়ে যাবে দেখছি। হ্যাঁ, আপনি একদম ঠিকই বলেছেন। আমাদের গ্রামের পণ্ডিতকে বিষয়টা জানানো উচিত। সে যদি কোনো একটা ব্যবস্থা করতে পারে।
তারপর গ্রামবাসীরা সবাই মিলে পণ্ডিতের কাছে যায় আর পুরো ঘটনা খুলে বলে। পণ্ডিত তার চোখ বন্ধ করে সমস্ত কিছু দেখে যে শাকচুন্নিটা কিভাবে গ্রামের মধ্যে ঢুকেছে আর মানুষদেরকে কিভাবে ধরে নিয়ে যাচ্ছে। এসব কিছু দেখে পণ্ডিত গ্রামের মানুষদেরকে বলল,
এই গ্রামে একটা মায়াবী শাকচুন্নি এসেছে, যে গ্রামের সবাইকে তার ভোজন বানিয়ে ফেলতে চায়। আর ওকে শেষ করা এত সহজ হবে না। গ্রামের সবাইকে একসাথে মিলে ওই শাকচুন্নিকে শেষ করতে হবে। পণ্ডিতজি, আমাদেরকে বলুন আমাদেরকে কি করতে হবে? এভাবে চলতে থাকলে তো গ্রামের সবাইকে ওই শাকচুন্নিটা খেয়ে ফেলবে। ওকে শেষ করার জন্য গ্রামবাসী সবাইকে একসাথে করে কবরস্থানে যেতে হবে। তারপর বুদ্ধি খাটিয়ে সেই শাকচুন্নিটাকে একটা শিকল দিয়ে বাঁধতে হবে। এরপর তার শরীরে আগুন ধরিয়ে দিতে হবে। আর ওই শাকচুন্নিটা আগুনের তাপ কিছুতেই সহ্য করতে পারে না, তাই ওকে আগে শিকল দিয়ে বেঁধে আগুন দিয়ে জ্বালিয়ে দিতে হবে।
পণ্ডিতের কথা অনুযায়ী সেদিন রাতের বেলায় গ্রামের সবাই মিলে সেই কবরস্থানে যায়। যাওয়ার পর একজন শুধু শাকচুন্নির কবরস্থানের সামনে দাঁড়িয়ে থাকে আর বাকিরা সবাই লুকিয়ে থাকে। আর সেই একজনের ঘ্রাণ পেয়েই শাকচুন্নিটা কবরস্থান থেকে উঠে আসে। সবাই এটা দেখে অনেক বেশি ভয় পেয়ে যায়, কিন্তু কি করার, তাকে তো শেষ করতেই হবে। এরপর পেছন থেকে কয়েকজন লোক এসে শাকচুন্নিটাকে শিকল দিয়ে বেঁধে ফেলে। এরপর গ্রামবাসীরা সবাই মিলে শাকচুন্নির শরীরে আগুন ধরিয়ে দেয়। এভাবেই শাকচুন্নিটা সেই আগুনের তাপে জ্বলে পুড়ে ছারখার হতে থাকে আর গ্রামবাসীরা সেই শাকচুন্নির হাত থেকে মুক্ত হয়ে যায়। তারপর তারা সবাই আগের মতোই সুখে শান্তিতে বাকিটা জীবন কাটাতে থাকে।